পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান খাগড়া বহরমপুর এবং লালবাগ মুর্শিদাবাদ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে ডাঙ্গাপাড়া সমবায় সমিতির বোর্ড গঠন করল তৃণমূল কংগ্রেস মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের ডাঙাপাড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির মোট আসন সংখ্যা নটি মোট ভোটার সংখ্যা ছশো ছজন গত কুড়ি এবং একুশে এপ্রিল মনোনয়ন জমার দিন ছিল শেষ তৃণমূল এককভাবে মনোনয়ন জমা করে সেখানে বিরোধী কোনো দলের প্রার্থী মনোনয়ন জমা না করায় আঠেরোই মে নির্বাচনের দিন প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয় তৃণমূল প্রার্থী বুধবার ওই সমবায় সমিতির বোর্ড গঠন করল তৃণমূল কংগ্রেস এদিন সভাপতি পদে নির্বাচিত হন নাজিমুল শেখ সহসভাপতি পদে নির্বাচিত হন নূর জামাল শেখ এবং সম্পাদক পদে সত্যজিৎ প্রামাণিক নির্বাচিত হয়েছেন এবং আমাদের আঠেরো তারিখে আমাদের নির্বাচনের ডেট ছিল আমাদের যারা অন্যান্য চাষি তাদের মধ্যে থেকে কোনো বিরোধী শক্তি কেউ নমিনেশন দিতে আসেনি তৃণমূল কংগ্রেস এককভাবেই নমিনেশন ফাইল করেছিল এবং আমরা ধন্যবাদ জানাচ্ছি এলাকার চাষি যারা এখানে সদস্য আছেন আমাদের এই সমবায় সমিতি তারা আমাদের উপর আস্থা রেখেছেন আমাদের যারা প্রতিনিধি তাদের উপর আস্থা রেখেছেন সে আস্থার ওপর আস্থা রেখেই তারা কেউ এখানে নমিনেশন দিতে আসেনি এবং সেই মতো আমরা আজকে বোর্ড গঠন করলাম বোর্ড গঠন করার পরে আমাদের সভাপতি সম্পাদক এবং সহসভাপতি তিনটে পদ হল পাশাপাশি আমরা নজন অফিস বিহার হিসাবে এখানে শপথ গ্রহণ করলাম আজকে ইতিমধ্যে আগে আমাদের যে এখানে করে সময় সমিতি নির্বাচন ছিল সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এখানে করে বিরোধীরা কেউ নমিনেশন ফাইল জমা করেনি যার ফলে এখানে করে আগেই আমরা হচ্ছে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নয় নয় আমরা তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করছি আজকে এখানে করে ভোট গঠনের আজকে বোর্ড গঠনে এখানকার সভাপতি সহসভাপতি এবং সম্পাদক আজকে নির্বাচিত এখানকার সভাপতি নির্বাচিত হয়েছে আজিমুদ্দিন শেখ সহ সহসভাপতি নির্বাচিত হয়েছেন নুর শেখ এবং হচ্ছে সম্পাদক নির্বাচিত হয়েছে সত্যজিৎ রমানা জেনে থাকবেন যে বিগত দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পর থেকে ডাঙ্গাপাড়া অঞ্চল বারো বারোই অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এখানে করে তৃণমূল কংগ্রেস এক এবং এককভাবে বৃহত্তম শক্তি হিসাবে এখানে করে বারবার নির্বাচনে প্রমাণ দিয়েছে যার ফলস্বরূপ এই সমবায় সমিতি নির্বাচনেও বিরোধীদের সেভাবে তাদের শক্তি না থাকে তারা এখানে করে নির্বাচনে প্রতিযোগিতা করতে চলে একদম আপনারা বিগত নির্বাচন দেখেছেন এবং আগামী যে নির্বাচন সেই নির্বাচনে দেখবেন যে ডাঙ্গাপাড়া অঞ্চল বিগত লোকসভা নির্বাচনেও অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচনে ব্যাপক লিট দিয়েছে তৃণমূল কংগ্রেস আগামী যার যে ধারা সব সবদিন নির্বাচন আপনারা দেখলেন এবং আগামী যে নির্বাচন আছে ছাব্বিশের বিধানসভা নির্বাচন সেই নির্বাচন আপনারা দেখবেন যে ডাঙ্গা অঞ্চলে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস দল অত্যন্ত শক্তিশালী সংগঠন নিয়ে কাজ চালিয়ে যাচ্ছে উইস্টেন আউট ফ্যান্সি চুড়িদার শাড়িতে রকমারি রঙের সমাহার এসেছে আজ নতুন জোন